টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার কদমতলী বাজার থেকে রাজারহাট পর্যন্ত সড়কের প্রথম এক কিলোমিটার পাকাকরণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। গত আঠাশে জুন শুক্রবার সকাল দশটায় কদমতলী বাজার থেকে রাজারহাট পর্যন্ত সড়কের প্রথম এক কিলোমিটার পাকাকরণ কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠানটি পলিশারপাড়া গ্রাম উন্নয়ন পরিষদের সৌজন্যে জনাব মোহাম্মদ জাহিদুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা প্রকৌশলী জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মণ্ডল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান এক নম্বর বীরতারা ইউনিয়ন পরিষদ ধনবাড়ী জনাব মোহাম্মদ আহমদ আলী ফরিদ। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চার নম্বর ward member Mohammad Abdur Razzak, union Awami লীগের সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন, কদমতলী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, ভেঙ্গুলা আলিম মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ মাওলানা আব্দুস সামাদ, পলিশারপাড় গ্রাম উন্নয়ন পরিষদের সহসভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক হারুনা রশিদ, সাংগঠনিক সম্পাদক রাইসুল ইসলাম সেলিম, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহ পরানুল ইসলাম রনি সহ এলাকার সর্বস্তরের জনগণ। এ সময় পলিশারপাড় গ্রাম উন্নয়ন পরিষদের সভাপতি জনাব মোহাম্মদ জাহিদুল হাসান বলেন, পলিশারপাড় গ্রাম উন্নয়ন পরিষদে ইতিমধ্যে গ্রামের সার্বিক উন্নয়ন হিসেবে গ্রামের মেধাবী এসএসসি ও এইচএসসি পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের মেধাবৃত্তি ও ক্রেস্ট প্রদান, বৃক্ষরোপণ, দুস্থদের মধ্যে ঈদে খাদ্য সামগ্রী বিতরণ, সচেতনতা সৃষ্টির লক্ষ্যে একাধিক সেমিনার আয়োজন, ডিজিটাল নানা সেবা পাওয়ার কার্যকর ব্যবস্থা চালুকরণ সহ নানা উদ্যোগ চালিয়ে যাচ্ছে। উদ্বোধন অনুষ্ঠান শেষে উপস্থিতি সবার মাঝে মিষ্টি বিতরণ করা হয়।
রনি, রনি কোথায়? রনি।
এই যে আসছি স্যার।
আজ আঠাশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আজকের এই দিনে কদমতলী বাজার টু রাজারহাট যে মহাসড়ক, যে সড়কটি আছে, সেই সড়কের প্রথম এক কিলোমিটার পাকাকরণ কাজের যে শুভ উদ্বোধন হলো, এতে করে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। আমরা পুলিশ গ্রাম উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আমাদের ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আহমদ আলী ফরিদ সাহেব, ওনাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সাহেবকে। সেই সঙ্গে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা এই আসনের যে মাননীয় এমপি মহোদয় আছেন জনাব ডক্টর আব্দুর রাজ্জাক সাবেক কৃষিমন্ত্রী মহোদয়, ওনাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমরা মাননীয় এমপি মহোদয় সহ আমাদের যে বর্তমান মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী আছেন শামসুন্নাহার চাপা আপা, ওনার কাছে আমরা এটুকু আবেদন জানাচ্ছি যে প্রথম এক কিলোমিটার এই রাস্তাটির পাকাকরণের কাজ আজকে উদ্বোধন হলো। সামনে যেটুকু কাজ আমাদের রাজারহাট পর্যন্ত যেতে যেটুকু রাস্তা বাকি থাকবে সেটুকুর কাজ কাজ যেন খুব শীঘ্রই আবারও শুরু করা হয়। কারণ এই রাস্তাটি দিয়েই যে পুলিশের পাড়, কাঠালিয়া বাড়ি, চরহাট বাড়ি, পাচনখালী, বালাসুতি, পীরতারা যে গ্রামগুলো আছে, এসব গ্রামের শিক্ষার্থীরা এই রাস্তাটি দিয়েই কদমতলী উচ্চ বিদ্যালয়, কদমতলী স্কুল কলেজে পড়তে আসে। সেজন্য শিক্ষার্থীদের কষ্টের কথা মনে করে বাকি রাস্তাটুকু কাজ শীঘ্রই শুরু হবে বলে আমরা আশা রাখছি। এবং মাননীয় এমপি মহোদয়, তারপরে প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা মহোদয়ের নিকট, ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ সকলের নিকট আমাদের আবেদন যে বাকি রাস্তাটুকু কাজ শুরু হবে। আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আমাদের পুলিশ গ্রাম উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আমরা রাস্তাটির জন্য কাজ করেছিলাম। এটি একটি সামাজিক সংগঠন, আমরা এক সংগঠনের পক্ষ থেকে গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকি। আমরা ইতিমধ্যে এই সংগঠন থেকে আমরা আমাদের যে গ্রামের মেধাবী শিক্ষার্থী যারা এসএসসি এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকে সংবর্ধনা দিয়েছি। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের গ্রামে যে দুস্থ যারা আছেন তাদের মধ্যে আমরা খাদ্য, বস্ত্র সহ নানান স্বেচ্ছাসেবী যে কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সংগঠনের সভাপতির পক্ষ থেকে গ্রামের সকলকে তথা এলাকার সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাতে করে জ্ঞাপন করছি যাতে করে আমাদের সংগঠনের কার্যক্রম সামনের দিনগুলোতে আরো বেগবান হয়। সবাইকে ধন্যবাদ। আমি আমাদের আজকে অতিথি বর্গ যারা আছেন সবার প্রতি আমি আবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে আসছিলেন, আপনাদেরকে প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশেষ করে আমাদের এই যে সংগঠন যে পুলিশ গ্রাম উন্নয়ন, সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা। আমাদের আজকে যে রাস্তাটি উপহার দিয়ে যাচ্ছেন সেজন্য আমরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়, প্রধান অতিথি জনাব মুস্তাফিজুর রহমান, নির্বাহী অফিসার ধনবাড়ী উপজেলা, ওনাকে সহ আমরা যারা এই
ঐতিহ্যবাহী কদমতলী পরিষেবার রাস্তার উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
Sub engineer L G D Dhanbari Tangail. আমরা এখন বর্তমানে একটি রাস্তার উদ্বোধন এখানে এসেছি। রাস্তাটির নাম হচ্ছে কদমতলী থেকে রাজারহাট ভায়া পলিশারপাড় রাস্তা। রাস্তাটি এক কিলোর মতন আসে। এটি দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের রাস্তা। রাস্তাটি প্রাকলিত ব্যয় হচ্ছে এক কোটি নয় লাখ টাকা। রাস্তাটি পঁচিশ মিলি কার্পেটিং দ্বারা পাকা করা হবে।
সাইডে কত ফুট হবে আর কি?
রাস্তাটি পাশ হবে দশ ফিট।
দশ ফিট। আর এটা এই রাস্তা কত কিলোমিটার হবে?
রাস্তা এক কিলোমিটার হবে।
এক কিলোমিটার।
কই আমাদের ওই ওয়ার্ড মেম্বার ভাই কই, রাজাক ভাই কই, রাজাক ভাই কই?
এই যে এদিকে।
ধনবাড়ি থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।